এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা মেহেদি হাসান হৃদয়ে পরিচালিত এই সিনেমা মুক্তির প্রথম দিন থেকেই চটিয়ে ব্যবসা করছে সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শকরা বরবাদ দেখতে হুমড়ি খেয়ে পড়েছে এমন অবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন ছিল বিগ বাজেটের এই সিনেমা এখনও পর্যন্ত কত আয় করেছে দর্শকদের সেই প্রশ্নেরই উত্তর দিয়েছে বরবাদের প্রয়োজন প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন মঙ্গলবার সন্ধ্যায় এক ফেসবুক স্ট্যাটাসে রুয়েল এনার্জি প্রোডাকশন জানিয়েছে মুক্তির প্রথম সাত দিনে বরবাদের ক্রস কালেকশন সাতাশ কোটি তেইশ লাখ টাকা তবে মাল্টিপ্লেক্স থেকে কত ও সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা আয় করেছে সে বিষয়ে আলাদা তথ্য দেয়নি সবগুলো মিলেই সাকিবের সিনেমার প্রথম সপ্তাহে আয় সাতাশ কোটি টাকা যেটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে রেকর্ড পরিমাণও বলা যেতে পারে দু হাজার তেইশ সালের ঈদুল সাকিবের প্রিয়তমা এক মাসে সাতাশ কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ করেছিল মাত্র সাত দিনেই বরবাদ সেই সাফল্যে পৌঁছে গেল সেই হিসেবে বরবাদ ইতোমধ্যেই ব্লকবাস্টার সিনেমারও খেতাব পেল প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায় চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র কানাডা মধ্যপ্রাচ্য অস্ট্রেলিয়া ইউরোপে মুক্তি পাবে সেই হিসেবে এই আয়ের পরিমাণ অচিরেই পঞ্চাশ কোটি ছাড়িয়ে যেতে পারে এদিকে সিঙ্গেল স্ক্রিনে অধিকাংশ হল দুই সপ্তাহের জন্য বরবাদ বুকিং নিয়েছিল জানা যায় বরবাদের দর্শক অধিকাংশ হল নতুন রেন্টাল দিয়ে সপ্তাহ বাড়িয়ে নিচ্ছে